এই বর্ষাকালে সবার একটা পছন্দের রেসিপি নিয়ে হাজির হলাম বন্ধুরা। সবারই খুব প্রিয় হবে রেসিপিটা, অনেকেই পছন্দ করো। তা এখানে দেখো আমি গোবিন্দভোগের চাল নিয়েছি। চালটা আমি এখানে আড়াইশো গ্রাম নিয়েছি, আমি ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি আমি মুগ ডাল, মুগ ডালও আমি আড়াইশো গ্রাম নিয়েছি। মুগ ডালটা একটু হালকা ভেজে নিয়েছি, ভেজে আমি এইভাবে ভিজিয়ে নিয়েছি। আর দশ থেকে পনেরো মিনিটের মতন আমি ভিজিয়ে রেখেছি, বেশিক্ষণ একটা ভেজানোর দরকার নেই। আর এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। আর এগুলো এই খিচুড়িটা বানানোর জন্য একটা মশলা করে নেব। মশলা আমি এখানে দেখো একটা গোটা টমেটো নিয়েছি, আর একটু আদা নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা যে পেকে গেছে সেই পাকা কাঁচা লঙ্কাগুলো নিয়েছি। আর এখানে একটু গোটা ধনিয়া দেবো, আর দেবো একটু সাদা সাদা জিরা দেবো একটু। আমি গোটা দিচ্ছি, তোমরা চাইলে গুঁড়োও দিতে পারো। আর এখানে একটু রাঁধুনি দেবো, রাঁধুনি দিয়ে খিচুড়ি রান্না করে খুবই ভালো লাগে। তা তোমাদের যদি অপছন্দ হয় তোমরা বাদ দিয়ে দেবে। তা আমি একটু জল দিয়ে একটু মশলাটা ভিজিয়ে রাখলাম, আমি একটু পরে মশলাটা বেটে নেবো। তাই এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হল, ভালো করে গরম হলে তেল দিয়ে দেবো। আমি সবজিটা আগে ভেজে নেবো। আর এই পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, মানে খিচুড়ি রান্না করার জন্য যেহেতু গরম জল লাগবে, আমি এখানে পুরো এক হাঁড়ির মতন আমি গরম জল বসিয়ে দিয়েছি। রান্নাটা শুরু করার আগে আমি এখানে আগে চাল যে ভিজিয়ে রেখেছিলাম, চাল আর ডাল, সেই ডালের জলটা আমি খুব ভালোভাবে ছেঁকে নেবো। মানে চালের চালের জলটাও খুব ভালোভাবে ছেঁকে নেবো, যেহেতু গায়ে জল থাকলে হবে না। তোমরা চাইলে একটা ছাঁকনি দিয়ে বা একটা নেট দিয়ে তোমরা জলগুলো ভালো করে ঝরিয়ে নিতে হবে। তা এইভাবে দেখো আমি ভালোভাবে জলটা ঝরিয়ে আমি রেখে দিলাম। আর এখানে আগে সবজিটা ভেজে নেব। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি মিষ্টি আলু নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, আর ঝিঙা নিয়েছি, আর একটু সামান্য পেঁপে ছিল পেঁপে দিয়েছি, আর এমনি আলু দিয়েছি। এই সবজি আমার হাতের সামনে ছিল, তোমাদের হাতের সামনে যা সবজি থাকবে তোমরা সেগুলো দিয়ে রান্না করতে পারো, বা সবজিটা যদি পছন্দ না করো বাদও দিতে পারো। তো সবজি খিচুড়িতে দিলে খুবই ভালো লাগে। তাই এখানে একটু লবণ একটু হলুদ দিয়ে সবজি ভেজে নেবো। ভেজে নেবো বলতে একদম লাল করে ভাজবো না, আমি আদা আদি করে ভাজবো, যাতে সেদ্ধটা একটু হাফ পার্সেন্ট সেদ্ধটা হয়ে যায়। কারণ খিচুড়িতে দিয়ে যাতে আমার বেশিক্ষণ ফোটাতে না হয়, সেই জন্য আমি এইভাবে ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে দেবো। আর মশলাটা এদিকে ভাজা হোক, ততক্ষণে মশলাটাও করে নিই। মশলাটা খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিতে হবে। তোমরা চাইলে যে আমি যেগুলো গোটা দিলাম সেগুলো তোমরা গুঁড়ো দিতে পারো। তা দেখো মশলাটা আমি এইভাবে বেটে নিয়েছি। আর রাঁধুনিটা দিয়ে কিন্তু খিচুড়িটা খুবই ভালো লাগে। তোমরা একবার হলেও রাঁধুনি দিয়ে খিচুড়িটা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। তার যারা নতুন রান্না শিখছো তাদের একটু হলেও উপকারে লাগবে। তোমরা আমার রেসিপিগুলো সব নতুন মানুষের জন্য অবশ্যই। আর যারা রান্না পারো তারা তো খুবই ভালো পারো, জানি আমার থেকেও তারা ভালো রান্না করতে পারো। তা দেখো আমি সবজিগুলো এইভাবে সব তুলে নিলাম। সবজিগুলো কিন্তু হাফ পার্সেন্ট সেদ্ধ করা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে আমি বেশি করে একটু তেল দিয়ে দেবো। তোমরা চাইলে কড়াইটা পাল্টিয়ে নিতে পারো বা কড়াইটা একটু ধুয়েও নিতে পারো। আমি আর কড়াইটা ধুলাম না। তা ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম। তারপরে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো।
মশলাটা হালকা করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তা এখানে গুঁড়ো মশলা তো আমার কিছু দেওয়ার নেই, যেহেতু সব কিছু আমি গোটা মশলা দিয়ে দিয়েছি। তাই এখানে একটু হলুদ দেবো পরিমাণ মতন হলুদটা, আর পরিমাণ মতন লবণ দেবো। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার গায়ের থেকে তেল ছেড়ে দেয় সেরকমভাবে কষিয়ে নিতে হবে, কারণ এই কাঁচা মশলা গন্ধ আসলে পরে ভালো লাগবে না খিচুড়িতে। তা একটু সামান্য মিষ্টি দিলাম, মিষ্টিটা দিলে তো ভালোই লাগে, যেহেতু নিরামিষ খিচুড়িতে রান্নাতে একটু গোবিন্দভোগের চালের খিচুড়িতে যে কোনো খিচুড়ি রান্না করলে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। তা অনেকে আবার অপছন্দও করো, তাহলে তারা বাদ মানে তারা বাদ দিয়ে দেবে। আর দেখো মশলাটা কীভাবে কষিয়েছি, মশলা গায়ের থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তা এবার আমি দিয়ে দেবো যে চালগুলো, যে আমি চাল আর ডাল যে আমি জলটা ভালোভাবে ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই চালটা আমি দিয়ে দেবো এখন। এবার চাল আর ডাল ভালোভাবে মিশিয়ে আমি একটু ভেজে নেব, দুই থেকে তিন মিনিটের মতন ভেজে নেব। তোমার আঁচটাকে কমিয়ে, আঁচটাকে বাড়ালে হবে না, তাহলে পুড়ে যেতে পারে। তা এইভাবে সব মিশিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানোর পর আমি এখানে দেখো এই যে হাঁড়িতে যে গরম জলটা বসিয়েছি, হাঁড়ির জলটা কিন্তু একদম ফুটে গেছে। তা এবারে এইগুলো সব যেগুলো ভেজে রেখেছি এবং ভেজেছি মানে কষিয়ে নিয়েছি, এগুলো এবার এই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দেবো, গরম জলের মধ্যে, ফুটান্ত জলের মধ্যে। এইভাবে রান্না করলে না খিচুড়ির টেস্টটা কিন্তু অন্যরকম আসে, মানে খুবই ভালো লাগে খেতে। দেখো আমি এইভাবে সব মিশিয়ে নিয়েছি, একটু আর বেশিক্ষণ হতেও সময় লাগবে না, যেহেতু বেশিরভাগই সব সেদ্ধ করা। আর একটু আমার মনে হলো লবণ কম হবে, তাই একটু লবণ দিয়ে দিলাম একবারে। তা দেখো এই তোমার কিন্তু চালটা কিন্তু যখন একটু সেদ্ধ হয়ে আসবে, তা এরভাবে দেখে নেবে চালটা যখন পুরোটাই মানে আদাদি সেদ্ধ হয়ে আসবে, মানে হাফ পার্সেন্টের একটু বেশি সেদ্ধ হয়ে আসবে, তখন সবজিটা দিয়ে দেবো। যেহেতু সবজিটা আমার বেশিরভাগটাই সেদ্ধ করা আছে, বেশিক্ষণ একটা আর ফোটাতে হবে না সবজি দিয়ে আমার। আর এই গোবিন্দভোগের চালের খিচুড়ি কিন্তু বেশিক্ষণ একটা সময় লাগে না করতে। আর যেহেতু চালটা জাল ডালটা দুজন দুটোই আমার ভেজানো ছিল, আর সবজিটাও আমার সেদ্ধ করা আছে, তাই বেশি কিন্তু ফুটালে হবে না, যাতে একদম যাতে পুরো গলে না যায় সেটা মাথায় রাখতে হবে, যাতে একটু গোটা গোটা চালটা থাকে। আর এইভাবে ঠিক এরমভাবে করতে হবে। আর নামানোর আগে আমি একটুখানি সামান্য ঘি দিয়ে দিলাম, যেহেতু গরম মশলাটা আমি দিলাম না, যেহেতু গোবিন্দভোগের চালের একটা নিজস্ব গন্ধ আছে, গোবিন্দভোগের চালটা দিলে গন্ধটা মানে অন্যরকম হয়ে যাবে, ওর জন্য আমি একটু ঘি দিয়ে আমি নামিয়ে নেবো। তা আমার কিন্তু খিচুড়িটা সম্পূর্ণ হয়ে গেছে, খুবই কম সময়, মানে খুব একটা বেশি সময় লাগলো না, যেহেতু সব ভেজানো ছিল। এই গোবিন্দভোগের চালের খিচুড়ি সারা ঘর গন্ধময় হয়ে গেছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আর খেতেও খুব ভালো হয়েছিল বন্ধুরা, অসাধারণ খেতে হয়েছিল। এইভাবে তোমরা সহজ উপায় আর খুব কম সময়ের মধ্যে খিচুড়ি রান্না করে দেখতে পারো, খুবই ভালো খাবে বন্ধুরা। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা।